অনেকে বন্ধু বান্ধবকে হঠাৎ দায় রাখতে বা মেকআপ করতে দেখে বলে কিরে ছাগলের মতো দায় রেখেছিস বা ভূতের মতো দেখা যায় দেখি এর কারণে কি কোনো গুণা হবে ভাই আল্লাহ মাফ করুক অনেকে রসিকতা করে এই কাজটা করেন এতে শুধু গুণা হওয়ার ব্যাপার না এতে পরিষ্কার ভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে আপনি দায়ী রাখেন নাই এর কারণে আপনার ইমান যাবে না ভাই আপনি নামাজ পড়তে অবহেলা করেন আপনার ইমান এক কথা চলে যাবে না ভাই আপনি নিজে পর্দা করেন না বোরকা পরেন না ইমান যাবে না ভাই গুণা হবে এই আল্লাহর কাছে আল্লাহ মাপ করতেও পারেন সেটারও সুযোগ আছে বাট আপনার কোন বন্ধু অনেক দিন পরে দেখা হয়েছে আরে এখন সুন্দর দাড়ি হয়ে গেছে তার আপনি দেখে মন্তব্য করলেন কিরে সাগল মতো রাখছিস দেখি নবী করিম সাল্লাম ওটা সুন্নতকে তাচ্ছিল্য করছেন শেষ ইমান খুব ডেঞ্জারাস একটা বিষয় ইস্তেহজা এবং ইস্তেফাফ বিশেষ করে দাঁড়িয়েটা সে আর ইসলাম ইসলামের একটা নিদর্শন মুসলমান পুরুষের আলামত মুসলমান নারীর আলামত সে পর্দা করবে এগুলো নিয়ে আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন ব্যঙ্গ বিদ্রুপ করবেন পৃথিবীতে আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে যে এই লোক বেইমান হবে সাথে সাথে কাফের হবে ইসলাম থেকে খারিজ হবে তার ইমান নষ্ট হয়ে যাবে এবং সে কোন অবস্থাতে তবা করে আবার ঈমানানা ছাড়া ইমানদার হতে পারবে না যদি সে এধরনের মন্তব্য করে আমরা অনেক সময় দুষ্টামি করে ফাজলাম করে ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না ভাইরা আমার আল্লাহ কোরআনে করিমে কারিমি বলেছেন ওয়ালা ইনসা আপনি যদি কাফেরদের এই যে ব্যঙ্গ বিদ্রুপ করা জিজ্ঞাসা করেন লায়া কুনুন না ইন্নামা কুন্না নাফুদুয়া নালাহ তাহলে তারা বলবে আরে আমরা তো রসিকতা মজাই না করছিলাম আমরা তো মজা করছিলাম এমনি রসিকতা করতেছিলাম আল্লাহ রব আলম বলেন কুল আবিল্লাহি কুদ্দুম হেরসুল আপনাদের তাদেরকে বলে দেন মজা করছো রসিকতা করছো আল্লাহ নিয়ে আল্লাহ রসুলের কোন নির্দেশ নিয়ে আল্লাহর আয়াত নিয়ে মজা করছো এটা ইমান ভঙ্গের একটা কারণ ভাইরা আমার অনেক মহিলা আছে একসময় পর্দা করতেন না এখন মাথার পর্দা শুরু করে দিয়েছেন অনেক নামধারী মুসলমান নামের মূর্খ আছে এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে বলে যে কিরে কি পড়ছে সব একদম ভূতের মতো দেখা যায় দেখি অনেক বান্ধবী আছে এরকম বলে বোন আমার আপনি নিজে পর্দা করতে পারেন না কিন্তু আল্লাহ বিধান ইমানটা অন্তত যাবে না একসময় তো অবা হবে মনে রাখবেন এটা মুনাফিকের মার্কা কোরআনে কারিম আল্লাহ বলেছেন মুনাফিকদের মার্কা ছিল তারা কি করত তারা বলতো তাদেরকে যখন বলা হয়তো তোমরা ইমান ইমানদারদের মতো তারা বলতো আনো মিনো কামা আ ম আনাস সুফাহা হ্যাঁ হ্যাঁ তার ঠাট্টা বিদ্রুপ করতো মানদারদের সাথে এটা মুনাফিকদের মার্কা বিধায় কোনো মুসলমানের দাঁড়াই নিয়ে কোনো মুসলমান নারীর পর্দা নিয়ে বা ইসলামের কোনো বিষয় নিয়ে তাচ্ছিল্য করা অনেকে আছে দেখবেন নামাজ পড়ে না কেউ নামাজ পড়তে বলে দু ত্রাক তোর নামাজ কী হবে এ সমস্ত নামাজ পড়ে হ্যাঁ ব্যঙ্গ বিদ্রোহ করলো তাচ্ছিল্য করলো তাহলে এটার কারণে কুফুরি হয় ঈমান চলে যায় বিধায় এই সমস্ত বিষয় নিয়ে হেয়ালি পড়া নয় এবং এ সমস্ত বাজে মন্তব্য নয় আল্লাহ তুল আমাদেরকে তফিক দান করুন